বন্ধুরা, এটা সিম গাছ, ভ্যারাইটিস গাছ, নানান ধরনের গাছ লাগাইছে। সিম গাছে প্রচুর সিমের কলি আসছে, কিন্তু পানি না দেওয়ার কারণে গাছগুলো বসকাই যাইতেছে। আর এই গাছ গাছ উঠে কোনো লাভ আছে? যেই গাছে পানি দিতে পারবেন না সেই গাছ লাগান কিনলে গিয়া সব গাছ বসকাই যাইতেছে। হ্যাঁ, শত কাজের মাঝেও এখানে এসে গাছে পানি দিতে হইব। আর আগাছায় প্রচুর বাগানে আগাছা হয়েছে, এগুলো তো আপনি এগুলো পরিষ্কার করে। টমেটো গাছটা ফুল আসছে। বন্ধুরা, এটা হলো মরিচ গাছ, প্রচুর মরিচের ফুল আসছে, যত্ন করা হয় না তাই ভালো ফল আসে না। এই যে ভেন্ডি গাছগুলা খাড়াই খাড়াই রয়েছে, বুঝছেন?